আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু স্পেশাল করে সাজিয়েছি, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে Lenovo ThinkPad কিছু ল্যাপটপ দেখাবো। একদম মিনিমাম প্রাইস যেখান থেকে থাকবে মাত্র 24,500 টাকা থেকে স্টার্ট, Lenovo ThinkPad T470 বা T460 থেকে। এর সাথে সাথে T470S, T460S, তারপরে থাকবে টি সিরিজের বেশ কিছু ল্যাপটপ এখানে অ্যাভেলেবেল পাবেন এবং এখানে ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। আর ভিডিওর শেষে আপনারা X1 yoga metal body দিয়ে আপনারা পেয়ে যাবেন। আর এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোর কি কি কন্ডিশন, কনফিগারেশন এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকবে বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একদম মিনিমাম প্রাইস দিয়ে স্টার্ট করব। যে আমাদের কাছে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে T460। Just লুকসটা দেখেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় চেষ্টা করি আপনাদেরকে ল্যাপটপ দেওয়ার। আমরা কোনো বরাবরের মতোই বলে থাকি যে কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। যতটুকু আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা গুড কোয়ালিটির প্রোডাক্ট হ্যান্ড ওভার করার জন্য। এটা হচ্ছে T460, মডেলটা মেনশন করা আছে, দেখানো আছে। এটা Core i5 এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad এবং 14 ইঞ্চি ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি পর্যন্ত। মোটামুটি ল্যাপটপটাতে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আছে। আর কন্ডিশন একদমই ফ্রেশ, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইসটা পড়বে 24,500 টাকা। যাদের বাজেট একটু বেশি তারা চাইলে T460S দেখতে পারেন। T460S আমাদের কাছে প্রাইস হচ্ছে 25,500। এখন অনেকেই হয়তো প্রশ্ন করবেন এই ল্যাপটপটা অন্য জায়গায় 22,000 বা 23,000 টাকা বিজ্ঞাপন করা আছে। এটা আসলে আমরাও জানি যে অন্য জায়গায় 22,000, 23,000 অথবা একটু কম বেশি বিজ্ঞাপন করা আছে। আমি তাদেরকে বলবো যে আমাদের ল্যাপটপের একটু কোয়ালিটিটা দেখেন বা কন্ডিশনটা দেখেন, কিরকম কন্ডিশন অবস্থায় আমরা আপনাদেরকে ল্যাপটপ দিচ্ছি। মনে হচ্ছে যে প্যাকেট খুলে বের করা, এরকম একটা কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে T460S, Core i5 এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, fingerprint, backlit joystick, dual click trackpad এবং এটা হচ্ছে 14 ইঞ্চি সেমি বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। ল্যাপটপের ফ্রন্ট সাইড যারা আসলে 22-23 হাজার টাকায় পাবেন, হয়তোবা এই ল্যাপটপের টপ পার্ট কালার করা থাকে, এটাকে বলা হয় টপ পার্ট। দেখবেন যে অনেক সময় এখানে Lenovo লেখা থাকে না, অথবা কখনো কখনো এই পুরো টপ পার্টে স্টিকার লাগানো থাকে, দূর থেকে দেখে বোঝা যায় না যে ল্যাপটপের কি কন্ডিশন। আমরা কালার করা, সার্ভিস করা এবং স্টিকার করা প্রোডাক্ট সেল করি না, এজন্য প্রাইস কিছু কম বেশি হতে পারে। আমি যদি একটু ব্যাক সাইড দেখাই, ব্যাক সাইডও হচ্ছে একদম একুরেট যে কালার গ্রেডিং আছে, নর্মালি যে ফ্যাক্টরি যে কালারটা হয় সেভাবেই আছে। দুইটা ব্যাটারি থাকবে, যেটা দিয়ে আপনারা 3 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 25,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আমি বরাবরের মতো সবাইকে রিকমেন্ড করি যে আপনারা চাইলে এই ল্যাপটপটা পারচেস করতে পারেন, T470, কারণ আমাদের বর্তমানে স্টকে এই যে ল্যাপটপটা আছে, সবগুলো ল্যাপটপই হচ্ছে একদম কোয়ালিটি সম্পন্ন। এই কোয়ালিটি অবস্থায় যদি আপনারা পারচেস করেন, আগামী 3 থেকে 4 বছর এই ল্যাপটপটা স্মুথলি ইউজ করতে পারবেন, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি। এটার মডেল হচ্ছে T470, Core i5-এর 6 gen, 8 GB 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক সবকিছুই পাচ্ছেন এবং 14 ইঞ্চি সেমি বেজেলের full HD IPS matte display, view angle 180 degree, type C Thunderbolt port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এখন এটাও কিন্তু আপনারা অন্য জায়গায় 2-1 হাজার টাকা কমে পাবেন। প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হয়। জাস্ট আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ। মানে যে কোয়ালিটিটা এখানে আছে, সেই কোয়ালিটি অবস্থায় যদি আপনারা পারচেস করেন, আগামী 3 থেকে 4 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে front side condition super fresh এবং ব্যাক সাইড কন্ডিশন। আউটসাইড এবং ইনসাইড দুইটা ব্যাটারি আছে, যার কারণে 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রাইসটা পড়বে 25,500 টাকা। 16 জিবি দিয়ে এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে প্রাইস পড়বে 27,500। আমাদের কাছে কিন্তু T470Sও আছে, এটার প্রাইস পড়বে 26,500। তবে এই T470S এর থেকে আমরা T470টা রিকমেন্ড বেশি করি। এটা যদি আপনারা শপে আসেন, আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দেবো যে কি কারণে রিকমেন্ড বেশি করার অর্থ। এটা হচ্ছে T470S, Core i5-এর 6 gen, 8 GB 256 GB, 4 GB share graphics। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের জাস্ট লুকিংটা দেখেন, কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। Fingerprint, backlit, joystick, dual click trackpad এবং স্ক্রিনেও কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা এরকম বরাবরের মতোই সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপ পারচেস করার চেষ্টা করি, কোয়ালিটিটা একদম যাতে একুরেট থাকে। আমি যদি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিই, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ তেমন কোনো পাবেন না। ডেফিনেটলি এই ল্যাপটপগুলো বিভিন্ন জায়গায় কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে, সেগুলো হচ্ছে কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হয়ে থাকে। 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 26,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে T480। আমি জাস্ট লুকসটা দেখিয়ে দিচ্ছি। T480, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। যারা rough and tough laptop use করতে চান, তারা চাইলে লেনোভো থিঙ্কপ্যাডগুলো পারচেস করতে পারেন, কারণ এইচপি, ডেলের তুলনায় লেনোভো থিঙ্কপ্যাডগুলোর কোয়ালিটি ভালো থাকে এবং longevity, battery backup, durability, performance এইচপির তুলনায় অনেক বেটার থাকে। T480 এই ল্যাপটপটা Core i5 8 gen, 8 256, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, ব্যাকলিট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এক্সট্রা অর্ডিনারি হিসাবে ল্যাপটপটাতে প্রাইভেসি একটা ওয়েব ক্যামেরা পাচ্ছেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই, দুইটা ব্যাটারি আছে। চাইলে আপনারা এই ল্যাপটপটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। নেক্সটে আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে T480S। Just এই ল্যাপটপটা একটু লুকসটা দেখেন, মনে হচ্ছে যে প্যাকেট খুলে বর্তমানে বের করা হয়েছে, এরকম একটা কন্ডিশন।
T480s এর এটা হচ্ছে Core i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এটার এক্সট্রা ফ্যাসিলিটিস হচ্ছে এটাকে টাইপ সি দিয়ে চার্জ দিতে হবে, খুবই দ্রুত চার্জ দিতে পারবেন, মোটামুটি 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু বরাবরের মতোই বলে থাকি একদম সুপার ফ্রেশ। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে কোয়ালিটিটা দেখাই তাহলে হয়তো বা বুঝতে পারবেন যে কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে। সব ধরনের ফ্যাসিলিটিস আছে, fingerprint, backlit, joystick, dual click trackpad এবং display 180 degree, privacy web camera। স্ক্রিনে কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আর এটা পারচেস করতে পারবেন অনলি 36,500 টাকায়, একদম রিজনেবল প্রাইস। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের শপ থেকে এগুলো কালেক্ট করে নিতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে T490s। এটা হচ্ছে Core i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD। Just লুকসটা দেখেন, একদম প্রিমিয়াম একটা লুকস আছে, মানে এতটা ফ্রেশ কন্ডিশন আপনারা কিন্তু গ্যারান্টি দিচ্ছি আর কোথাও পাবেন না। আপনারা চাইলে শপ ভিজিট করে এই কোয়ালিটিটা আপনারা যাচাই বাছাই করতে পারেন, দেখতে পারেন হয়তো কেমন কোয়ালিটি আছে, না শুধু ভিডিওতেই বলি, বাস্তবে গেলে অনেক দাগ স্ক্র্যাচ আছে কিনা, সেটা চাইলে আমাদের শপ ভিজিট করে আপনারা এগুলো দেখে নিতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad এর X1 Yoga metal body. এটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, প্রিমিয়াম একটা বিল্ড আছে। যারা আসলে এক্সট্রা অর্ডিনারি কিছু চাচ্ছেন তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে Core i7 এর 8 generation processor, 8 GB RAM, 512 GB SSD। শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স থাকে। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক সবকিছুই অ্যাভেলেবেল আছে। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটা কিন্তু আমাদের স্টকে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে Lenovo ThinkPad এর বেশ কিছু মডেলের ল্যাপটপ সম্পর্কে বলার চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু আমাদের কাছে ThinkPad এর অ্যানাদার মডেলের অনেক কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।